আমাদের কাজ হবে বেশি, হয়তো কথা বলতে হবে বলে বলবো, কিন্তু কথার চেয়ে যেন কাজ বেশি হয়। তাই কাজের কথায় ফেরত আসি। তাকে আবারও সৌভাগ্যক্রমে আমি চাচা ডাকবার সুযোগ পেয়েছি। জনাব নজরুল ইসলাম খান, মাননীয় সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটি। আমাদের এখানে যিনি বিশেষ অতিথি ছিলেন, প্রধান বক্তা ছিলেন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, আরেকজন পুরোধা রাজনীতিবিদ, শ্রমজীবীদের নিয়ে যিনি রাজনীতি করেন, করেছেন এবং প্রধান সমন্বয়ক তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের। আমার সাথে যিনি সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক পাট বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের জনাব শ্রদ্ধেয় জনাব আবুল খায়ের খাজা, এবং শ্রমিক দলের অত্যন্ত সিনিয়র নেতৃবৃন্দ যারা এখানে কেন্দ্রীয় শ্রমিক দলের যারা উপস্থিত আছেন এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাট শ্রমিক দল সহ আমাদের শ্রমিক দলের এবং অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ যারা এখানে এসেছেন এত কষ্ট করে, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং বলতে চাই যে আমি আপনাদের এই যে যুদ্ধের অভিযাত্রা, অর্থাৎ এই আন্দোলন যেটা শ্রমিকদের কোনোদিনই, শ্রমজীবীদের কোনোদিনই থামছে না, থামবেও না বলে মনে হয়, সেটির সেই অভিযাত্রার আমি আপনাদের সহযাত্রী। আমি সভাপতি পদে খুব কমফোর্টেবলি এই শব্দটা নিয়ে বলতে চাই না, আমি আপনাদের মাঝেই, আপনাদের সাথেই, আপনাদেরই একজন সহকর্মী, একজন সহযোদ্ধা হিসেবে থাকতে চাই। সেই পরিচয়টাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার একটি ব্যক্তিগত কৈফিয়ত এখানে বাধ্যতামূলক আপনাদের কাছে দেওয়ার, সেটা হলো আমার কেন দেরি হলো। গতকাল এবং পরশুদিন চট্টগ্রামে যে তারুণ্যের সেমিনার এবং তারুণ্যের সমাবেশ হয়েছে, বিশেষত গতকালকের সমাবেশে আমাদের দলীয় নানা জায়গায় তারা এমন গরমের মধ্যে তীব্র দাবদাহে বসেছিলেন বা হেঁটেছেন যে যারা একটু বয়স্ক, কেউ কেউ আছে খুব যুবক এবং বয়সে অল্প, তারাও অসুস্থ হয়ে পড়েছেন। আমার জানা মতেই প্রায় বারো জন, এবং একজন হার্ট অ্যাটাক হয়েছে, চট্টগ্রাম মহানগরের সদস্য মোশাররফ হোসেন দীপ্তি, তার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আহ একজন মারাও গেছে এবং একজন নেত্রী অসুস্থ হয়ে হসপিটালে, খুব সিনিয়র এরা নেতৃবৃন্দ। আমি চট্টগ্রাম থেকে আসার আগে আসলে কিছু এই দায়িত্বগুলো আমাকে আমাকে দেখতে হয়েছে আমার উপরে, কেননা আমরা যখন কোনো দায়িত্ব পাই তখন শুধু মাইক নিয়ে কথা বলবো, এখানেই যেন আমাদের কাজটুকু, কর্তব্যটুকু সমাপ্ত না হয় বা আবদ্ধ না থাকে। আমাদের কাজ হবে বেশি, হয়তো কথা বলতে হবে বলে বলবো, কিন্তু কথার চেয়ে যেন কাজ বেশি হয়। তাই কাজের কথায় ফেরত আসি। পাট শ্রমিক দল, জাতীয়তাবাদী পাট শ্রমিক দল যখন আমাকে প্রস্তাব দিলেন, আমাদের গণ্যমান্য নেতৃবৃন্দ যে আমি যেন এটা সভাপতি হই, আমি তখন ভেবেছি যে কাজ করবার মানুষকে কিছু কাজ দেয়া হোক। আমি বিশ বছর ধরে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছি, আমি লেগেছিলাম এই কাজে। সেখানে আপনাদেরকে একটি কথা বলি, আমি বিশ ঘন্টাও কাজ করেছি, কনভোকেশনের আগে বাহাত্তর ঘন্টা ঘন্টা নির্ঘুম একেবারে রাত্রি যাপন করেছি, কোনো ঘুমাইনি বাহাত্তর ঘন্টা। যখন আমার কাছে কাজ আসে তখন মনে হয় আমার জীবনটা সার্থক। কাজে আমি সফল হব কিনা সেটা জানি না, কিন্তু কাজে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। এই পাট শ্রমিক দলের অর্থাৎ পাট শিল্পকে নিয়ে, পাট চাষকে নিয়ে, পাট কলগুলোকে নিয়ে অনেকগুলো কাজ করবার আছে এবং পাটকে বাংলাদেশে, বাংলাদেশকে ব্র্যান্ড ব্র্যান্ডিং এ পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ পাটের মাধ্যমে বাংলাদেশকে রিব্র্যান্ডিং করবার একটা সুযোগ আছে। সেই সুযোগে আমরা কিন্তু এখন কাজ করতে পারবো। অতএব আমরা যেন এই একটি নবজাগরণের চেষ্টা করি, একটি পুনর্জাগরণের চেষ্টা করি পাটকে নিয়ে। সেজন্য আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা বিপ্লবী মন মানসিকতা নিয়ে আমাদের সাথে, আমার সাথে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী।